বন্ধুরা, ইতিমধ্যে তোমাদের জন্য অঙ্কের সমস্ত পার্ট থেকেই কিন্তু ইম্পর্ট্যান্ট কিছু কিছু প্রশ্ন শেয়ার করেছি, যেগুলো পরীক্ষাতে আসার সম্ভাবনা বেশি। তবে যেটা মূল কথা তোমাদের আরও একবার বলে রাখি যে প্রত্যেকটা পার্ট অর্থাৎ প্রত্যেকটা অঙ্কই কিন্তু তোমাদের পরীক্ষাতে ইম্পর্ট্যান্ট। তবে তোমাদের এবার যে বিষয়টা নিয়ে বলছি সেটা হলো আমাদের বীজগণিত। দেখো, বীজগণিত এমন একটা পার্ট, এই পার্ট থেকে সাজেশন করা বড়ই টাফ বা ইম্পর্টেন্ট বলা বড়ই টাফ, কারণ তুমি যদি ভালো করে প্র্যাকটিস না করো তাহলে কিন্তু বীজগণিত কোনো অঙ্কই নামাতে পারবে না। এটাই হলো মূল কথা। সেই এমসিকিউ পর্যন্ত তুমি নামাতে পারবে না যদি তুমি ভালো করে না শেখো। আর কমন পাওয়ার ফ্যাক্টর বীজগণিতে অন্তত মানে ধারে কাছেই পাওয়া যায় না যে আমি এই জায়গাটা কমন পাবো। হ্যাঁ, বলতে পারি যে এই অঙ্কগুলো প্র্যাকটিস করতে পারো। এর আগেও আমি তোমাদের জানিয়েছিলাম, যেটা হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত করণী, তারপরে তোমার অনুপাত ও সমানুপাত, এই যে চ্যাপ্টারগুলো রয়েছে এই চ্যাপ্টারগুলো থেকে ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু তোমাদের সামনে শেয়ার করেছিলাম। তো তোমাদের সামনে আমি সেটাই বলছি, যে অঙ্কগুলো শেয়ার করেছিলাম সেখানে অনেক অঙ্ক রয়েছে, এই অঙ্কগুলো তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করে রাখতে পারো। আমি জাস্ট এখানে পেজ নম্বর উল্লেখ করে তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা প্রয়োজনে একটু স্ক্রিনশট করে নিয়ে এগুলো একটু প্র্যাকটিস করে পরীক্ষা হলে যেও, কারণ বলা যায় না। আশা রাখছি যে এর মধ্যে থেকে আমরা প্রশ্ন পাবো, কিন্তু যেহেতু একটা দুটো প্রশ্ন আমাদের বীজগণিত থেকে আসবে, মানে দেখা যাচ্ছে তিন মার্কের তিনটে প্রশ্ন, দু মার্কের দুটো প্রশ্ন আমাদের বীজগণিত থেকে আসবে, তো সেই জায়গা দাঁড়িয়ে তো আমাদের প্র্যাকটিস করতে হবে, অসংখ্য অঙ্ক প্র্যাকটিস করতে হবে। তো সেখানে আমি একটা অঙ্ক বা দুটো অঙ্ক বা দশটা অঙ্ক বা কুড়িটা অঙ্ক বলে যে তার মধ্যে থেকে কমন আসবে সেরকমভাবে কিছু বলা যায় না। তবুও যে অঙ্কগুলো তোমাদের সামনে তুলে ধরছি এগুলো একটু প্র্যাকটিস করার চেষ্টা করো, যেটা হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে এই অঙ্কগুলো, ঠিক আছে, দ্বিঘাত করণী থেকে এই অঙ্কগুলো, ভেদের থেকে এই যে যে কটা অঙ্ক রয়েছে এই অঙ্ক কটা, আরও কটা রয়েছে, আর অনুপাত ও সমানুপাত থেকে এই অঙ্ক কটা। প্রয়োজনে তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। আমি আগেও এই অঙ্কগুলো বলেছিলাম, কিন্তু এখান থেকে কমানোর কোনো জায়গা নেই। যেমন অন্য সাবজেক্ট অন্যান্য পার্টগুলো কিছু কিছু অঙ্ক আমি তোমাদের সামনে বাড়িয়ে ধরেছি আগে যে সাজেশন তুলে ধরেছিলাম তার থেকে, কিন্তু এই অঙ্কগুলো প্র্যাকটিস করো, আশা করছি এখান থেকেই থাকবে, কিন্তু কমানোর চেষ্টা কিন্তু কেউ করবে না। বারবার বলছি, প্রয়োজনে স্ক্রিনশট করে নাও। একদম পেজ নম্বর উল্লেখ করে করে এখানে তুলে ধরা হয়েছে, পেজ নম্বর বিরাশি সাত আট, পেজ নম্বর অষ্টাশির পাঁচ সাত আট নয়, পেজ নম্বর বিরানব্বই চুয়ান্ন দাগ, পেজ নম্বর তিরানব্বই পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন, এরকম তোমরা তোমাদের বই খুললেই কিন্তু পেয়ে যাবে। জাস্ট এটুকু কথা বলার জন্য। আর স্ক্রিনশটটা করে এই অঙ্কগুলো পারবে কিনা দেখে নাও একদম শুধু। বোঝা গেল কি বললাম? যদি না পারা থাকে অন্তত চেষ্টা করো একটু প্র্যাকটিস করে যাওয়ার, এটুকুই বলবো শেষ মুহূর্তে। তো এই বলে শেষ করলাম, ধন্যবাদ।